আজকে আমরা যাচ্ছি ডাক্তার দেখাতে কলকাতায়।
হ্যাঁ
আমাদের গাড়ি চলে এসেছে, চলুন দেখাচ্ছি। আমরা সবাই যাচ্ছি।
একদম ফুল, আমরা যেখানে যাই সবাই মিলেই যাই।
হুম, এই যে তাহলে নিয়ে আসো চশমাটা। এই যে আমাদের গাড়ি চলে এসেছে, আমরা এখন যাচ্ছি। আমরা চলে এসেছি অনেকক্ষণ আগেই,
চলে এসেছি ঘোষ ইএনটিতে।
হুম।
এখন একটু আমরা যাবোই। দেখিনি স্যার কি কিছু খাবার টাবার পাওয়া যায় যদি।
হ্যাঁ হ্যাঁ
আমরা আজকে এসেছি Ghosh ENT Foundation এ। এখানে আপনাদের দাদা ভাইয়ের আর নিসার্গের নাম লিখিয়ে রেখেছিলাম আমরা অনলাইনে। এখানে আজকে নিসার্গকে আর আপনার দাদা ভাইকে দেখাবো। এই যে আমরা বসে আছি,
আমি দেখেছি।
এই যে এখানে এসে দেখা হয়ে গেল, এই যে দুজনের সাথে খুব ভালো লাগলো। তোমার নাম জানো কি?
বলো, নাম বলো।
সমর্থী ঘোষ। খুব ভালো ছেলে, গুড বয়।
বৌদির সাথে আলাপ হয়েও খুব ভালো লাগলো।
ভালো লেগেছে, আমাদেরও খুব ভালো লাগলো।
হুম,
এই যে যাবে আমাদের বাড়িতে, হ্যাঁ খুব ভালো লাগলো।
একদম। তুমিও যাবে।
হ্যাঁ যাবো। এখানে এসে আমাদের অনেক কিছু করতে হয়েছিল। আপনার দাদা ভাই নাম লেখাচ্ছিল দুজনের, তারপরে বললো যে একটু টাইম লাগবে, তাই আমরা সবাই বসেছিলাম। আর তারপরে অনেকক্ষণ পরেই আমাদের নাম মানে ডাকছিল। এখন আমরা যাব, এই যে ডাক্তারের ঘরের সামনে আমরা বসে আছি। Dr tushar kanti Ghosh, ওনাকেই দেখাবো নিসারকে আর আপনার দাদা ভাইকে। প্রথমে আমাদের ডাক্তারের ঘরের সামনে একটা ছোট চেম্বারের মতন ওখানে আস বসতে বলল। এখানে অনেক ট্রফি ছিল ডাক্তারের, অনেক সার্টিফিকেট ছিল, সেগুলো একটু আমি ভিডিও করছিলাম, কারণ একটু বসতে হয়েছিল ওখানে। আর এই বাচ্চাটা একটু কথা বলতে পারে না, ও একটু আমার ভিডিওতে হাই করছিল। নিসার্গে ঠান্ডা লাগলে না সারতে চায় না, আর সব সময় একটা নাক দিয়ে কেমন আওয়াজ করে, নাকে কিছু নেই তবু একটা নাক টানতো কেমন। তাই আমরা নাম লিখিয়েছিলাম ডক্টরের কাছে। প্রথমে একজন ডক্টর দেখার পরে নিসারকে এন্ডোস্কোপি টেস্ট করতে দিয়েছে। নিসার্গের অন্য কোনো সমস্যা ছিল না, শুধু বলছিল অ্যাডিনয়েড গ্রন্থিটা বড় আছে। তাই নিসার্গের নাকের ফুটোটা সেভেন্টি পার্সেন্ট বসে থাকলে বন্ধ হয়ে থাকে, আর শুয়ে থাকলে হান্ড্রেড পার্সেন্টের মতনই বন্ধ হয়ে যায়। অনেক বাচ্চাদেরই এই অ্যাডিনয়েড গ্রন্থিটা কিন্তু বড় থাকে, অনেকে বুঝতে পারে না, আবার অনেকে বুঝতে পারে। যারা বুঝে ট্রিটমেন্ট করায় তাদের ঠিক হয়ে যায়, কিন্তু যাদের করায় না তাদের অনেক রকম সমস্যা হয়। সেটা নিয়েই ডক্টরবাবু আমাদের খুব সুন্দর করে ভিডিও দেখিয়ে দেখিয়ে বুঝিয়ে দিচ্ছিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের বাড়ির কিংবা আপনাদের আত্মীয় স্বজনের বাচ্চারও এরকম সমস্যা হতে পারে, তাই এই ভিডিওটা আপনারা ভালো করে দেখুন আর শেয়ার করে দিন যাতে সবাই দেখতে পায়। আর আপনারা চাইলে ডক্টর তুষারকান্তি ঘোষের ইউটিউব চ্যানেলেও গিয়ে দেখতে পারেন। চ্যানেলের নাম তুষারকান্তি ঘোষ, ওখানে গেলে আপনারা ভালো করে আরও সব কিছু জানতে পারবেন। তাহলে ভিডিওটা দেখুন।
আচ্ছা, এই যে বলছে অ্যাডিনয়েড, একজনকে বলা হলো, ডাক্তার বললো পাঁচ বছর কমে যাবে। আচ্ছা, কোন বেসিসে বলছে কোনটা কমে যাবে? কিন্তু তার কাছে কোনো ডকুমেন্ট নেই কিন্তু, ঠিক আছে?
হুম
সর্দি কাশি অ্যাডিনয়েড জানলেন, ও যে পাঁচ বছর কমবে, আচ্ছা পাঁচ বছর গেলেন, ডাক্তারবাবু ঠিক আছে, আর সাত বছর কমে যাবে। আবার ক বছর ভুগে ভুগে দেখলো, আচ্ছা দিয়ে বললো সাত বছর কমে, এর একটু বেশি প্রবলেম হচ্ছে, আচ্ছা ন বছর কমবে। তো ন বছরে যখন যাওয়া বললো যে না এর ক্ষেত্রে বারো বছর পর্যন্ত দেখুন এবার মনে হয় কমে যাবে, বারো বছর ওনার কাছেও গেলেন না। তার মানে this is the all আর মানে বোগাস কনসেপ্ট আর কি। তো ব্যাপারটা আমরা জানতে হবে আপনাকে কত বড়, তার জন্য এন্ডোস্কোপি করে প্রপার দেখতে হবে। ছোটদের ছোট ছোট অ্যাডিনয়েড তাহলে এমনি কমে যাবে, তার মানে বড় অ্যাডিনয়েড তাহলে কি করে কমে যাবে? তাহলে বড় টনসিল কি এমনি কমে যায় না, টনসিল দেখতে পায় লোকে, তখন জানে হ্যাঁ হ্যাঁ টনসিলে বড় মানে ইনফেকশন হয়েছে, সাইজ তো রয়ে গেছে।
না।
তেমনি অ্যাডিনয়েডের সেম লিম্ফয়েড টিস্যু, অ্যাডিনয়েডও বহু লোকের আছে, সেটা দেখতে পাওয়া যায় না। আপনাকে দেখালাম সেই জন্য এই আপনাকে ওটা দেখালাম। তেমনি দেখুন তেইশ বছর বড় অ্যাডিনয়েড,
সবাই বলে অ্যাডনয়েড কমে যায়, তেইশ বছর বয়স,
দেখুন বড় অ্যাডিনয়েড, যাদেরই দেখবেন নাইনটি পার্সেন্ট রাস্তাঘাটে দেখবেন সর্দি সর্দি কথা, নাকটা বন্ধ করে কথা বলছে, দাঁত উঁচু হচ্ছে, তাদেরকে ভেবে নেবেন আপনি যে অ্যাডিনয়েডের প্রবলেম আছে অর নাক বন্ধ।
হুম। অ্যাডেনয়েড
এবার মজাটা কি হচ্ছে, প্রথম দিকে মাউথ ব্রিদিং থাকে, এবার আস্তে আস্তে সেই মাউথ ব্রিদিং প্যালেটটাকে হাই আর্চ করে দিচ্ছে, দাঁতগুলো ক্রাউডিং হচ্ছে, সব দাঁত খারাপ হয়ে যায় আলটিমেট পরের দিকে। এবং মজার ব্যাপার হচ্ছে প্যালেটটা উঁচু হচ্ছে না, নাকের হাড়ও বেঁকে যায়। সেই জন্য বড় বয়সে যাদের আমরা করি নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে অ্যাডিনয়েডের সঙ্গে সঙ্গে আবার হাড় বাঁকাটাও জুটে জোটে।
ডিএনএসও করতে হয়।
আরও কিছুদিন বাদে যাবেন মুখের গঠনটাই চেঞ্জ হয়ে যাবে, দিয়ে দেখা যাবে কি পুরো জিনিসটাই হচ্ছে যে পুরো মুখের শেপটা নাক ডাকা শুরু হয়ে যাবে, ডিফারেন্ট কাঠামোটাই চেঞ্জ হয়ে গেল। এই হচ্ছে সিস্টেমে চলছে। তো এইবার দেখুন সিস্টেমটা কীরকম। এই দেখুন এও তো বড়, এ তো মনে করো আট বছর নয় বছর, তার মানে আট বছর ন বছর পর্যন্ত ঝামেলাটা ছিল, তার মানে অথচ ওনাকেও কিন্তু দু বছর থেকে বলা হয়েছে কমে যাবে চার বছরে। আচ্ছা এরকম মনে করুন আছে। এবার দেখুন মুখটা বন্ধ, তার মানে ঠিক মতো প্রপার ট্রিটমেন্ট জানলে কিন্তু মুখটা বন্ধ হয়ে যায়। আমি তো আর স্প্রে মেরে করি না, হ্যাঁ After surgery.
এটা আফটার আফটার সার্জারি।
এবার দেখুন এইটা কিন্তু আড়াই বছর ধরে পেডিয়াট্রিশিয়ান, বিভিন্ন পেডিয়াট্রিশিয়ান শুধুমাত্র ইনহেলার দেওয়ার অ্যান্টি অ্যালার্জি দিয়ে কাটালো, একবারও কেউ দেখলো না। আমি কিন্তু পলিসমনোগ্রাফি করা আছে, একবারও কেউ দেখলো না যে নাকের ভেতরে কিছু থাকতে পারে। কিন্তু নাকের ভেতরে দেখুন পাকা কফগুলো নামছে আর কাশি ক্রিয়েট করে, সেটা কিন্তু নজর নয়, নজর পড়লো না।
হুম।
তো নজর পড়লো না, কি করছে এই দেখুন বাচ্চা কিন্তু আলটিমেট ভুগতে ভুগতে আমার কাছে পৌঁছালো। আমি যথারীতি বুঝিয়ে দিলাম যে এই করলে ঠিক হতে পারে, বাচ্চা লাইফটাই চেঞ্জ হয়ে গেলো।
সুন্দর ঘুমাচ্ছে Operation এর পর।
এই বাচ্চাটা কিছুদিন আগে পাঁচ বছর বাদে এসেছিল।
হ্যাঁ,
আচ্ছা এবার দেখুন এটা
হা করে ঘুমিয়ে আছে।
কিছু বাচ্চা দেখুন দু বছর থেকে মনে করুন ভুগছে, তা আপনি অপেক্ষা করুন, হ্যাঁ অপেক্ষা করুন, বড় বয়সে কমে যাবে বলে জীবনটাই মানে বুদ্ধি থেকে শুরু করে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
সব কিছু খারাপ করে দিন, হ্যাঁ
সব খারাপ করে।
ঘুমটাও তো পারফেক্ট হচ্ছে না।
দিয়ে বড় হলে কবে কমবে এই আশায়,
অক্সিজেনও ঠিক মতো নাকে পৌঁছাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ।
এই আশায় আপনি থাকবেন, বড় হলে কমে যাবে।
নিসার্গ তো নাক ওরকম টানে না মাঝে মাঝে।
আচ্ছা এবার দেখুন, হ্যাঁ এবার দেখুন কিছু বাচ্চা এরকম করতে করতে কয়েকবার আইসিইউতে ভর্তি হয়ে যায়, আইসিইউ ভর্তি হয়ে যায়, কিন্তু হ্যাঁ তবু বড় হলে কমে যাবে এই আশায়, ঠিক আছে, বড় হলে কমে যাবে, দেখুন বড় হলে কমে যাবে, এটাই হচ্ছে মজা।
ঠিক আছে।
এবার দেখুন সেই বাচ্চারা কিন্তু বাবা মারা যারা বিশ্বাস করেন ওই বড় হলে কমে যাওয়ার থিওরি, তারা কিন্তু আসে এবং ঠিক হয়ে যায়, ঠিক
সুন্দর ঘুমাচ্ছে।
তো হ্যাঁ, এবার দেখুন এই বড় হলে কমে যায় বলতে বলতে দাঁতগুলো কিন্তু বারোটা বাজিয়ে দেয়। এই যে এই বড় হলে কমে যাচ্ছে, এই জন্য দাঁতগুলোও খারাপ হয়ে যাচ্ছে। তাহলে এবার কি হচ্ছে, তাহলে জাজমেন্ট কী করে করতে হবে, কার ক্ষেত্রে করতে হবে, কার ক্ষেত্রে করতে হবে। যদি সিমটোম্যাটিক এবং যদি এন্ডোস্কোপি দেখা যায় যথেষ্ট বড় অ্যাডিনয়েড রয়েছে যেটা টিউবকে ব্লক করছে মডারেটের বেশি, তাদের অ্যাডিনয়েড করা উচিত। কীভাবে করি, কেন এত বাচ্চা আমার কাছে পৌঁছে যাচ্ছে, যে ভালো করি এবং তাদের রেফারেন্স আছে, রক্তবিহীন টেকনোলজিতে করতে পারি।
একদম।
বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট আমার ওপরেও বেশ কিছু বাচ্চা আছে, আজ চার পাঁচটা বাচ্চা আছে, দেখেও আসতে পারেন আপনারা যে কীভাবে বাচ্চাগুলোকে ঠিক হলো এক ঘন্টার মধ্যে, আমি বিকালের মধ্যে ছেড়ে দিই এবং একটা ড্রপসও ব্লাড বেরো না এবং ট্রান্সপারেন্ট। আমি যা করি সঙ্গে সঙ্গে আমার কোনো অ্যাসিস্ট্যান্টকে দেখিয়ে দিয়ে আসছে বাইরে দিয়ে যে Operation টা করলাম। হ্যালো, আপনি যদি এইটা করেন দেখুন পুরো ফাঁকা এবং কানের টিউবটাও কিন্তু কমে গেল।
হুম।
ঠিক আছে, ক্লিয়ার?
হুম। অ্যাওয়ারনেসটা খুবই জরুরি ওই জন্য।
হ্যাঁ
অ্যাওয়ারনেসটা দেখুন, এই যে আপনি এই নিয়ে ছিলেন, মনে করুন তাহলে কার কত বড়, কারো কান নিয়ে ভুগতে এসছে, কারণ এইবার যে নাকটা যে বন্ধ থাকার জন্য সারা বছর সর্দি দিয়ে ওয়ালে ঘাস ঘা করছে, এরকম মুখ খোলা দিয়ে আস্তে আস্তে আলসারও হয় নাকে, দিয়ে রক্ত বেরোয়।
হুম।
তার মানে রক্তটা আমি বলছি না শুধু ডাইরেক্ট অ্যাডিনয়েড থেকে হচ্ছে, কিন্তু adenoid one of the culprit, মানে ওর জন্য সর্দি কাশতে বাচ্চা ভুগছে, তার জন্য ঘষছে না, সর্দি হচ্ছে, দিয়ে সেপ্টাল আলসার হয়ে যাচ্ছে, দিয়ে রক্ত বেরোচ্ছে
ডাক্তার ওইটা কি ফেরত আসতে পারে আবার?
না। এই জন্য আমার কাছে এসছে, কারণ হচ্ছে এটা ক্যান্সার টিস্যু না, এটা বিনাইন টিস্যু।
হুম।
হান্ড্রেড পার্সেন্ট দেখে করতে পারেন রক্ত কিন্তু তাহলে হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার করলেন। আমরা বলি বাক্য ফ্যারেঞ্জিয়াল ফার্স্ট, আমি অল ওভার ওয়ার্ল্ডে দেখাই কীভাবে কমপ্লিট সার্জারি করা যায়, বিভিন্ন আমার ইউটিউবে দেখানো আছে বা বিভিন্ন জায়গায় ডেমনস্ট্রেট করি। সেটা হচ্ছে কমপ্লিট যদি সার্জারি করতে পারেন ফেরত আসে না, এরকম পুরো ফাঁকা থাকবে সুন্দর করে, এরকম একটা স্কার মার্ক, এরকম পুরো ফ্যারেঞ্জিয়াল ওয়াল হয়ে যাবে ফাইব্রোসিস হয়ে, সুতরাং ফেরত আসার কোনো গল্প নেই।
অনেক ভালো ভালো কথা শুনলাম, thank you ডাক্তারবাবুকে, অনেক অনেক ধন্যবাদ। আশা করি আমরা সবাইকে মানে একটু সচেতন করতে পারলাম ডাক্তারবাবুর মাধ্যম দিয়ে।
হ্যালো, হ্যাঁ
হ্যাঁ, অনেকে মানে অনেক মারাই বাবারাই দেখেন তাই না আমাদের
একটু একটু পরে ফোন করে বলছি,
হুম।
ভিডিও, পরে বলে দেবো।
বিল করুন আমি বলে দিচ্ছি।
ঠিক আছে।
এই যে হয়ে গেছে আমাদের ডক্টর দেখানো, এখন আমরা নিচে চলে যাবো। চলো, আমরা এসেছি কলকাতা হার্ট ক্লিনিকে, আর এখান থেকে সল্টলেকে, হ্যাঁ এখান থেকে এক্স রে করলো আপনার দাদা ভাই।
সল্ট লেকে
এক্স রে রিপোর্ট এখনো দেয়নি, রিপোর্টের জন্য আমরা বসে আছি। রিপোর্ট
সারাদিন প্রচুর পরিশ্রম হয়ে গেছে, মাথা ব্যথা করছে।
সারাদিন তবু ভালো, একদিনে সব হয়ে গেল তাই না বলো?
হুম।
আর সব কিছু আপনাদের বাড়ি গিয়ে বলে বলবো তাই না?
হুম।
ঠিক আছে, এক্স রে রিপোর্টটা দিলে আমরা এখান থেকে আবার ওইখানে চলে যাব। হুম, আমরা রিপোর্ট পেয়ে গেছি হাতে, এবার আমরা আবার চলে যাব।
একটু ঠিক।
চেস্টের একটা ছবি করতে দিয়েছিল।
হ্যাঁ, আমারই।
হ্যাঁ, এই যে আমরা হার্ট ক্লিনিকের সামনে এসেছি। এখান থেকে এখান থেকে আপনাদের দাদা ভাই একটা এক্স রে করালাম চেস্টের, পরে আপনাদের সব কিছু বলবো, বলো।
কলকাতা হার্ট ক্লিনিক। এইখানে কিমির বোনও মানে কিমির বোনও ভর্তি ছিল, ভর্তি ছিল, এখান থেকে ঠিক হয়ে গেছিল।
হ্যাঁ, আমাদের এক বোন ছিল এখানে ভর্তি, ঠিক হয়ে গেছে। চলো, এখানে সব আছে সবাই। আমরা এবার এখান থেকে চলে যাব ওইটাই।
এই সাইডে।
সেই সকাল এসেছি আমরা, এখন রাত হয়ে গেছে। টেস্ট করা হলো, এইবার মনে হয় সব কমপ্লিট হয়ে গেল, বলো।
হ্যাঁ,
এখন আমরা চলে যাব আমাদের কলকাতার বাড়িতে, মানে মেজো কাকার বাড়িতে। আমাদের গাড়ি এসে গেছে, আমরা এখন চলে যাব। আমরা এখন যাচ্ছি সাঁতরাগাছি মেজো কাকার বাড়িতে। আমরা কয়েকটা দিন ওখানেই থাকবো। আর আপনাদের দাদাভাই আর নিসার দুজনকেই ডাক্তার দেখেছে, আর ডাক্তার দেখে বলেছে দুজনকেই অপারেশন করতে হবে। আর অপারেশনের জন্য অনেক টেস্ট দিয়েছিল দুজনকেই, তাই সেই টেস্টগুলো করাতে করাতে আমাদের রাত হয়ে গেছে। আমরা জানতাম আপনাদের দাদাভাইয়ের অপারেশন করাতে হবে, কিন্তু নিসারকেও যে অপারেশন করতে হবে এটা আমরা ভাবিনি। ভেবেছিলাম হয়তো ওষুধপত্র কিছু দিলে হয়তো ঠান্ডা ঠান্ডা সেরে যাবে, কিন্তু ওর অ্যাডিনয়েড গ্রন্থিটা অনেকটাই বড়, তাই নিসারকে অপারেশন আমরা করিয়ে নেবো একসাথেই। আমরা এখন সবাই খুব টায়ার্ড হয়ে গেছি, তাই এখন আমরা মেজো কাকার বাড়িতে যাব। ঠিক আছে, ওখানে গিয়ে তাহলে আবার দেখা হবে। হাই ফ্রেন্ডস, এই যে আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আমরা একেবারে কাকাদের বাড়িতে চলে এসেছি। আর এই যে নিসার্গা, নিসার্গ বাবা বিছানায় শুয়ে আসে, দুজন পেশেন্ট।
দুজন পেশেন্ট, আমাদের দুজনের অপারেশন হবে।
আর আমরা এখন নিচে যাব। আমি এতক্ষণ নিচেই ছিলাম, রান্না করছে কাকিমা, আমি ওইখানে গেছিলাম। আর কি কি রান্না করছে সব দেখাবো। আর চলো, খাবে না?
হুম,
এইটা হচ্ছে মেজো কাকিমাদের বাড়ি, মানে আপনার দাদা ভাইয়ের মেজো কাকার বাড়ি। আপনাদের আগে দেখেছেন ভিডিওতে গুলু, গুলু বোন, সবাইকে দেখাবো নিচে গিয়ে। চলে এসেছি মেজো মেজো কাকাদের ডাইনিং রুমে। আর এখানে এই যে এই মাত্রই রান্না করেছে কাকিমা, ভাত, ডাল, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ।
এখানে কি পাঁচজন বসা যাবে?
এটা কি ঢেঁড়সের তরকারি না?
হ্যাঁ, ঢেঁড়স পোস্ত,
ঢেঁড়স, ঢেঁড়স পোস্ত, কাঁচা টমেটোর চাটনি। আর এই যে কাকিমা রান্না করছে, এখানে কাকিমা আরো কিছু রান্না করছে।
এখানে আলু ভাজা।
এইটার মধ্যে হচ্ছে এইটা ওলকপি রান্না করছে আলু দিয়ে, পুরো মনে হচ্ছে বাঁধাকপি। আজকে হচ্ছে কাকিমাদের নিরামিষ, তবুও আমাদের জন্য মাছ টাছ সব বের করেছিল। আমরা তারপরে মাছ খাবো না আজকে বলেছি। আর এই থালার মধ্যে আছে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। এইগুলো অনেক কিছু রান্না করেছে। আর এই ঘরে আছে আমাদের আপনার দাদা ভাই। চলে, তুমি কখন আসলে এই ঘরে?
এই মাত্র আসলাম, মাত্র আসতে যাচ্ছে।
এই যে আমাদের গুলু, কই গুলু কোথায় গেল?
এই যে হলো ভাই, আর এই যে হলো, এই যে হলো ভাই, আর এই যে
এই যে গুলু, হ্যাঁ, ওইটা হচ্ছে গুলু, মেজো কাকার মেয়ে, আর এটা গুলুর মাসির মেয়ে, মাসির ছেলে, মেয়ে বলে ফেলেছি, মাসির ছেলে।
এর আগে যখন আমি এসেছিলাম আমার ট্রেনিং হচ্ছিল, তখন ও ছোট্ট ছিল, অপারেশন করতে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এখন কিন্তু ডাক্তারি পড়ছে। এই যে ভাই ডাক্তারি পড়ছে, আর বোন দেখি, এই যে বোন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নিচ্ছে।
বোন তো এমনিতেই ম্যাডাম হয়েই গেছে। করছো তুমি এখন?
ঠাকুমা বোন।
মনে হয় নাই।
এই যে সবাই খেতে বসে গেছে গোল হয়ে। কেমন খাচ্ছ?
ভালো, এইটাই ভালো হয়েছে।
ভালো?
হুম।
হ্যাঁ, সবাই খুব ভালো খাচ্ছে, টেস্টি টেস্টি।
দুই তিন
এই যে আমাদের খাওয়া হয়ে গেছে, এইবার ভুড়িও খাবে, ভুড়ি খাবে, মার খাওয়া হয়ে গেছে, সোনা কাকা খায় না সাতটার
সবাই
খাওয়া হয়ে গেছে।
সময়, কাকিমা আর খায় খাবে না, না রাত্রে আর ও খাবে।
হ্যাঁ, ও ঠিক টাইমে খায়, ওই সময় খাওয়াই ভালো।
আর গুলু বোন, আর এই যে ভাই, ভাইও খাবে, ভাইকে ডাকলাম, বোনকেও ডাকলাম।
দিলাম একটু টেস্ট কর।
কি অল্প অল্প, বেশি দিও না, আর না কত খাবে?
ঠিক আছে, আমি তো ভালো খেয়েছি।
যা রান্না করেছি সেটাই খেতে হবে।
ভালো খাবে, খেয়ে শুয়ে থাক দাদা, সারাদিন মাথা
ভালো হোক খারাপ হোক সোনামুখ করে খাও।
হ্যাঁ আমি শুয়ে থাকি। হ্যাঁ।
চলে আসো সবাই। ঠিক আছে, আমরা তাহলে আজকে খেয়ে নিই। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। দেখাবে নেক্সট ব্লগে। Tata, bye, good night.